বন্ধুরা দেখুন, এটা আমার পদ্মফুলের গাছ। এটা হচ্ছে এই কোনাটায় লাগিয়েছি একটা বড় গামলার মধ্যে। ছোট্ট ছোট্ট পাতা, লাল পাতা, কচি পাতা বেরোয়, তারপরে এত বড় বড় পাতা হয়েছে দেখুন। গাছটায় ফুল ফুটে ভরে যায় ফুলে। যখন বৃষ্টি বর্ষার সময় আসবে তখন ফুল ফুটবে, সেটাও দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে গাছটা। এই গরমেতে তবে একটা জিনিসই ভালো, এইটা ভালো হয়েছে। ওই দেখেন ওই রকম ছোট ছোট পাতাগুলো বেরোয়, বেরিয়ে তারপরে এইরকম এত বড় বড় হয়েছে পাতা। যখন ফুলটা ফোটে না, একেবারে কি দারুণ লাগে দেখতে, খুব সুন্দর লাগে, মনটা একেবারে ভরে যায়, এত সুন্দর হয়। এবারে যখন বৃষ্টি পড়লে তারপরে কুড়িটা হবে আর ফুলটা ফুটবে, তখন এটাকে ভালো করে দেখাবো আবার। এখন দেখাচ্ছে এই যে পাতাগুলো বেরিয়েছে কচি পাতার থেকে, এত বড় বড় পাতা হয়েছে, এই জন্যে এটা দেখালাম। দেখুন কি সুন্দর হয়েছে আমার গাছ।